আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুবই সুন্দর সুন্দর আজকে আমরা বল চেন এবং লেজার চেনের কালেকশন দেখবো পাপড়ি জুয়েলার্স থেকে। আমাদের সাথে ভাই আছে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা বল চেনের প্রচুর পরিমাণে কালেকশন দেখাবো। একদম ফুল বল থেকে শুরু করে এক বল, দুই বল, সব ধরনের কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। আমি সব থেকে শুরুতে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে মাত্র সাড়ে চার আনার একটা বল চেন দেখাচ্ছি। এটা হচ্ছে এক ball, three point two four three point two four twenty two ক্যারেটের ভিতরে।
খুব সুন্দর এটা।
তেতাল্লিশ হাজার পাঁচশো।
এটা প্রাইস পড়বে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। আমি হালকার ভিতরে, হ্যাঁ হালকার ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
ওকে, খুবই সুন্দর এটা, তেতাল্লিশ হাজার পাঁচশো।
এটা দেখেন, এটার ওজন খুবই কম। এটার ওজন হচ্ছে ছয় আনা এক রতি, four point four zero four point four zero twenty two ক্যারেটের ভিতরে উনষাট হাজার টাকা।
উনষাট হাজার।
আমি আমি হাফ বলের ভিতরে একটা ডিজাইন দেখাচ্ছি।
অনেক সুন্দর এটা দেখেন।
এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটার ওজন কিন্তু মাত্র বারো আনা এক রতি, eight point eight one eight point eight one twenty two ক্যারেটের ভিতরে।
হুম হুম
এক লাখ আঠারো হাজার।
এটা প্রাইস পড়বে মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা। আমি সেন্টার পিস দেওয়া একটা, হ্যাঁ ফ্লাওয়ার সেন্টার পিস দেওয়া একটা ডিজাইন দেখাচ্ছি।
আচ্ছা, খুবই সুন্দর, এক লক্ষ আঠারো হাজার টাকা।
এটা দেখেন, এটাও খুবই সুন্দর।
হুম হুম
এটার ওজন হচ্ছে সাড়ে সাত আনা, ফাইভ পয়েন্ট ফাইভ জিরো, হ্যাঁ
সাড়ে সাত আনা।
এক point
five zero five point five zero তিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
তিয়াত্তর হাজার পাঁচশো।
আমি একদমই আনকমন একটা ডিজাইন দেখাচ্ছি। এটা হচ্ছে রোজ রেডিয়াম করা আছে, হ্যাঁ শুধু বলের ভিতরে।
খুব সুন্দর এটা।
এটা হচ্ছে সাড়ে আট আনা, six point double three six point double three twenty two ক্যারেটের ভিতরে পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার।
আমি ছয় আনার ভিতরে আর একটা কালেকশন দেখাচ্ছি। এটা দেখেন, এটাও খুবই সুন্দর।
হুম
এটা হচ্ছে four point three five
খুবই সুন্দর এটা।
four point three five twenty two carat, four point three five twenty two carat, আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার।
আমি ফুল বল ফুল বলের ভিতরে একটা ডিজাইন দেখাচ্ছি।
ওকে, খুবই সুন্দর এগুলো দেখেন।
এটা দেখেন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে চোদ্দো আনা, দশ তেরো দশ তেরো
চোদ্দ আনা আছে,
এক লাখ পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এখানে দেখেন একটা ডিজাইন রোডিয়াম করা, একটু ভারী ওজনের ভিতরে। এটা হচ্ছে আপনার তেরো আনা, তেরো আনা nine point four one nine point four one twenty two carat,
তেরো আনা আছে,
এক লাখ ছাব্বিশ হাজার।
এক লাখ ছাব্বিশ হাজার টাকা।
এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
আমি সেন্টার পিসের ভিতরে আর একটা ডিজাইন দেখাচ্ছি।
ওকে,
এটা দেখেন, এটাও খুবই সুন্দর। এটা হ্যাঁ, এটার ওজন হচ্ছে মাত্র দশ আনা, seven point two seven seven point two seven twenty two ক্যারেটের ভিতর
খুবই সুন্দর এটা। এটা দশ আনা না? আচ্ছা,
সাতানব্বই হাজার পাঁচশো।
সাতানব্বই হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এখানে দেখেন, এটা একটা বড় বল দেয়া। এটার ওজন হচ্ছে এগারো আনা, eight point zero zero two eight point zero two twenty two ক্যারেটের ভিতরে
এগারো আনা আছে,
এক লাখ সাত হাজার পাঁচশো।
এক লাখ সাত হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আমি একদম ফুল বলের ভিতরে একটা ডিজাইন দেখাচ্ছি। যারা সেন্টার পিস ছাড়া চায় তাদের জন্য কালেকশন।
খুব সুন্দর এটা। হুম
এক ভরি এক আনা, বারো ষোলো বারো ষোলো
আচ্ছা আচ্ছা,
এক লাখ তেষট্টি হাজার।
এক লক্ষ তেষট্টি হাজার টাকা।
তেষট্টি হাজার টাকা।
এখানে দেখেন একটা সেন্টার পিস দেওয়া, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে দশ আনা এক রতি, seven point three seven seven.
এটা খুব সুন্দর, দশ
পয়েন্ট থ্রি সেভেন,
আটানব্বই হাজার পাঁচশো।
আনা এক রতি পাঁচশো টাকা।
আটানব্বই হাজার পাঁচশো টাকা। আমি সেন্টার পিসের আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে সাত আনা এক রতি, five point two seven five point two seven twenty two ক্যারেটের ভিতরে
খুব সুন্দর এটা দেখেন,
সত্তর হাজার পাঁচশো।
সত্তর হাজার পাঁচশো টাকা। যারা একটু ফুল লেজার স্টাইলে চায় তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন আছে। এটা দেখেন, এটা খুবই সুন্দর।
ওয়াও,
এটাও কিন্তু হেভি ওজনের একটা চেন। এটার ওজন হচ্ছে আট আনা এক রতি, five point nine three five point nine three five point nine three twenty two ক্যারেটের ভিতরে।
আট আনা এক রতি, একদম নতুন আসছে। হ্যাঁ, এগুলো খুব সুন্দর।
এটা কিন্তু চাঁদ স্টার দুইটাই দেওয়া আছে।
উনআশি হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, আরেকটা চার তারা
প্রাইস
উনআশি হাজার পাঁচশো।
দেখতে পাচ্ছি ভাইয়া, এটা দেখেন তো।
পড়বে, হ্যাঁ, এটার ওজন হচ্ছে উনআশি হাজার
উনআশি হাজার প্রাইস পড়ছে
প্রায় উনআশি হাজার পাঁচশো।
উনআশি হাজার পাঁচশো টাকা।
পাঁচশো। এটা দেখেন কি সুন্দর,
এই যে এখানে দেখেন স্টার চাঁদের আরেকটা ডিজাইন, এটার ওজনটা একটু কম আছে। এটার ওজন হচ্ছে ছয় আনা, four four point double three four point double three twenty two ক্যারেটের ভিতরে
ছয় আনা, খুব সুন্দর,
আটান্ন হাজার।
আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা। পাপড়ির ভাইরাল করা স্টার যে ডিজাইনটা সেটাও কিন্তু আমরা বলছিলাম ভিতরে নিয়ে আসছি।
হুম হুম,
এটা দেখেন, এটার ওজন হচ্ছে আট আনা, five point seven three five point seven three twenty two ক্যারেটের ভিতরে
আট আনা
ছিয়াত্তর হাজার পাঁচশো।
ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও হিউজ পরিমাণে বল চেনের কালেকশন আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে। পাপড়ি জুয়েলার্স কিন্তু Dhaka সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে। যদি কেউ ঢাকার ভিতরে নিতে চায় কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না, আর যদি ঢাকার বাইরে নিতে চায় অবশ্যই দুশো টাকা অ্যাডভান্স করতে হবে। আর পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা তো সবসময় ছিল এবং সবসময় থাকবে। শুধু বল চেন না, আপনারা চাইলে যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এছাড়াও কিন্তু পাপড়ির দুই দুইটা পেজ আছে, পাপড়ি এবং পাপড়ি জুয়েলার্স, আপনারা চাইলে ওখানে অর্ডার করতে পারবেন।
তো এটা হচ্ছে level seven block D, shop number তিপ্পান্ন, Bashundhara City Shopping Mall. আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলেই অনলাইন থেকে নিতে পারবেন।